গণপরিবহনে ভাড়ার চার্ট ব্যতীত অতিরিক্ত ভাড়া দাবি অথবা আদায় যদি করা হয়, সেক্ষেত্রে সড়ক পরিবহন আইন 2018 সেকশন 80-তে বলা হয়েছে, যদি গণপরিবহনে ভাড়ার চার্ট প্রদর্শন ব্যতীত অথবা অতিরিক্ত ভাড়া দাবি করে অথবা আদায় করে, সেক্ষেত্রে অনধিক 1 মাস কারাদণ্ড অথবা 10,000 টাকা জরিমানা অথবা উভয়, এবং চালকের 1 পয়েন্ট কাটা যাবে। সুতরাং এই অপরাধটা যখন প্রতিদিন প্রতিদিন আমরা এই শহরে মিনিমাম কয়েক হাজার কয়েক লাখ বারও হতে পারে ঘটে, কিন্তু আমরা চুপ থাকি, আমরা জানি না, যার কারণে চালকের 1 পয়েন্ট কর্তনও হয় না, আইন আইনের জায়গায় আছে, কিচ্ছু হয় না। এটা নিয়ে বিচার আচার কি হবে না হবে জানি না, কিন্তু সড়ক পরিবহন আইন সেকশন 80 আপনার মুখস্থ থাকা জরুরি এবং গাড়িতে যখনই এইরকম অপরাধ হবে সমন্বিতভাবে আপনারা কথা বলবেন এবং সেটা রেকর্ড করবেন এবং এটা নিয়ে প্রতিবাদ অব্যাহত রাখবেন, কারণ আইন আপনার জন্য একটা অধিকার দিয়েছে, এই অধিকার ভঙ্গের অধিকার সরকারেরও নাই। সুতরাং আপনার অধিকার নিয়ে যদি আপনি কথা বলতে না চান, না পারেন, সেক্ষেত্রে প্রতিদিনই ভুগতে হবে। আর সেকশন 80 যদি এখন থেকে মনে রাখেন, ইনশাআল্লাহ এই গণপরিবহনে যে ভাড়া নিয়ে একটা অরাজকতা চলতেছে সেটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। ভালো থাকবেন।